থাক না, ওর ভেতরে কি হয়েছে? কেন ওখানে থাকলে কি হবে? কি হবে? এই কি হবে? কি হবে? হ্যাঁ কি হবে? কি হবে? ওখানে থাকলে কি হবে? হ্যাঁ তোমার এখানে কত প্যাকু পড়ে আছে, ওগুলো খেলো। হ্যাঁ হ্যাঁ ও ওই ওই এই কি করছিস? কি করছিস? দেখো ওই বাস্কেটটা নিয়ে গেছিলাম বাড়ি, এই বাস্কেটটার মধ্যে করে প্যাকুগুলোকে নিয়ে এসেছি। দেখতে পেয়ে গেছে, গন্ধ পেয়ে গেছে। দেখো এত বুঝতেও পারে, কি করে বুঝতে পারিস? বাকি সব প্যাকুগুলোই বের করে দিয়েছি, যেটা নিয়ে গেছিলাম এটা বের করে দিয়েছি, আরও যেগুলো নিয়ে গেছিলাম। এই ফেলে দিবি নাকি তুই? একটা প্যাকুই তো ভরা আছে ওর ভেতরে। হ্যাঁ থাক না, ওর ভেতরে কি হয়েছে? কেন ওখানে থাকলে কি হবে? কি হবে? এই কি হবে? কি হবে? হ্যাঁ কি হবে? কি হবে? ওখানে থাকলে কি হবে? হ্যাঁ তোমার এখানে কত প্যাকু পড়ে আছে, ওগুলো খেলো। হ্যাঁ হ্যাঁ ও ওই ওই বকছে বকছে। ওই দেখো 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 কি দুষ্টু গো, সব চাই ওর। একটা ভেতরে থাকলে হবে না, একটা প্যাকু আছে ওর ভেতরে, এই যে। হ্যাঁ বাকি যে কটা নিয়ে গেছিলাম সব বেরিয়ে আছে। দেখো এখানে এটা বাইরে আছে, ওখানে আর একটা আছে। ঢুসুম করে মারতে হবে তোকে, ঢুসুম করে। সব কিছুকে ওর নাগালের মধ্যে রাখতে হবে, আগলিয়ে আগলিয়ে রেখে দেবে। এটাতে তো বাসিও নাই। দেখো নিয়ার ধুম আবার এখন ফেলে দিয়েছে, দিয়ে বসে আছে। ফেললি কেন? হুম ওখানে গিয়ে একটুও বকাবকি করছিল না, চুপ করেছিল, আর বাড়ি এসে সব কিছু তো বকা দিচ্ছে, একটু এদিক ওদিক হলেই বকা। হুম
কি করছিস রে পাগলু?
খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম হয়ে গেছে, সব হয়ে গেছে।
সব ফেলে দিচ্ছিস, কি হচ্ছে এটা?
দিয়ে এখন
এটা কি খেলা?
এটা পাগলু খেলা, পাগলু ডিগবাজি, এটা ডিগবাজি মারা খেলা।
সব ফেলে দিচ্ছে দেখো।
এটা বিছানা পেতেছে নিচে, যা যা চাদর পাতা, তবে দেখো দৌড়াবে নিচে গিয়ে নিয়ে যাবে, খেলবে সব। কুসন টুসন সব ফেলে দিচ্ছিস। দেখছে দেখছে, নজর রাখছে, চাদরটা পাতা হবে কিনা দৌড় মারবে। যা, এই যা বিছানা পেতে দিয়েছে, এই তো বিছানা পেতে দিয়েছে, যা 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 যা, প্যাকু নিয়ে দিয়ে চলে যা। যাবি ওইখানে, যাবি নিচে যাবি, যা। যাবি মানে একবার বেরু যাবি বলিনি আমি। হ্যাঁ বাবা, ও একবারে ঘাড় নামাচ্ছে বেরু যাবে বলে। কি এত তাড়াতাড়ি কি বলতে এসছো? হুম, যাও নিচে নাম।
কি তুমি খেয়েছো তখন দিয়েছো আমাকে?
ও বুচু, বাবাকে বকছো না চাইছো খাবার? চাইছো বাবাকে? ওরম করে কেউ চায় নাকি? ভালো করে বলো। হ্যাঁ ভালো করে বলো, দেবে। ভালো করে বলো, বকো না, বকলে দেবে না, ভালো করে চাইতে হবে। বকে না, বকলে পাওয়া যাবে না। হ্যাঁ দিতে বলো, যেমন চাইছিলা সুন্দর করে।
কি নেবো, কি দেবো?
ওর মাছ আছে, তারপর আলু আছে, সব আছে ওখানে।
আমি তো দিতে পারবো না।
আমি খাবো তখন দেবো। হ্যাঁ তুমি এখন বসো, তোমার খাবার নাই বাবার কাছে। হ্যাঁ ওরকম করে চাইতে হবে। এই তো এখন যেটা চাইছো, ওই দেখো আবার বকছে, আবার বকছে। বকলে হবে না, দিতে বলো, দিতে বলো।
এই দেখো, ওই দেখো, ওই দেখো, এই <laughs> শুয়ে শুয়ে ধরবে প্যাকুটাকে। যা বাবা, কতগুলো নিয়ে এসেছিস আজকে। ওরে বাবারে, ওরে বাবারে, পিঠ চুলকাচ্ছে। কি হলো? ওই দেখো আবার কি বলতে এসছে। কি হয়েছে? খেলা করতে করতে আবার কি বলতে চলে এসছো? হুম, কি বায়না মনে পড়ে গেল? হ্যাঁ হ্যাঁ, খেলছো, খেলো, কি চাই? ওই দেখো হার্ট নিয়ে এবার দৌড় লাগাচ্ছে। পালিয়ে এসো, পালিয়ে এসো, নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো। গরম লেগে গেল একবার খেলা করে।